আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আন আব্দুল্লাহ ইবনে আমর ক্বাল কিলা লিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুন নাস আফদাল ক্বালা কুল্লু মাখমুমিল কলব ওয়া সাদুকিল লিসান। ক্বালু সাদুকুল লিসান নারিফুহু ফামা হুয়া মাখমুমুল কলব? ক্বালা হুয়া আত-তাকি ওয়ান-নাকি লা ইসমা ফিহি ওয়ালা বাগিয়া ওয়ালা গিল্লা ওয়ালা হাসাদা। রাওয়াহু ইবনু মাজাহ, হাদিস নম্বর 4216। আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। সৌদি আরব পূর্ব জেলা জমিয়তে আহলে হাদিস কর্তৃক আয়োজিত আজকের এই মিটিংয়ের সম্মানিত সভাপতি এবং বিভিন্ন দায়িত্বশীল এবং কর্মীবৃন্দ, আমি দার্সে হাদিস পাঠ করতে আদিষ্ট হয়েছি। তো আমি যে হাদিসটি পড়েছি সংক্ষিপ্ত একটা ছোট্ট হাদিস, অনেক বড় হাদিস আমি ইচ্ছা করিনি যে আমি বড় হাদিসের কিছু দার্স দিব, যেহেতু সময়ের আলোকে একটা হাদিস পাঠ করতে হবে। তো আমি এই জন্য একটা ছোট্ট হাদিস আমি চয়ন করেছি, এই জন্য যে আমরা যারা জমিয়তে আহলে হাদিসের অধীনে কাজ করছি, দায়িত্বশীল এবং যারা কর্মীবৃন্দ আছেন, তাদের বৈশিষ্ট্য বা গুণাবলী কেমন হবে। একটা ভালো সংগঠনের জন্য চাই একটা ভালো কর্মী। সংগঠন ভালো কিন্তু কর্মী ভালো নয়, ওই সংগঠন কখনই সাকসেসফুল হবে না। একটা সংগঠনকে তার গন্তব্য স্থানে পৌঁছার জন্য নিবেদিত প্রাণ কিছু ভালো কর্মী থাকা অত্যন্ত প্রয়োজন, অতীব প্রয়োজন, গুরুত্বপূর্ণ বিষয়। এবং কর্মীদের বৈশিষ্ট্য এবং গুণাবলী কেমন হবে, আমি এই নিয়ে সংক্ষিপ্ত আকারে এই হাদিসের আলোকে কিছু কথা বলবেন ইনশাআল্লাহ। তৌফিক ইল্লা বিল্লাহ।
হাদিসটির সরল অর্থ আমি করব আপনাদের সামনে। আব্দুল্লাহ ইবনে আমর থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, আয়ুনাস আফদল ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, ভালো মানুষ কাকে বলবো, ভালো মানুষ কে? তিনি বললেন, কল কুল্লু মাখমুমিল কালবে ওয়া সাদুকিল লিসান, প্রত্যেক মাখমুমুল কালব এবং সত্যবাদী, যিনি সত্য কথা বলেন। ক্বালু সাদুকিল লিসান নারিফুহু ফামা হুয়া মাখমুমুল কালব, ক্বাল হুয়া আত-তাকি ওয়ান নাকি লা ইসমা ফিহি ওয়ালা বাগিয়া ওয়ালা গিল্লা ওয়ালা হাসাদা। সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহ রাসূল, আমরা সাদুকুল লিসান মানে যিনি সত্যবাদী, সত্য কথা বলেন, এটা তো আমরা বুঝতে পারলাম, কিন্তু মাখমুমুল কালব এটা তো বুঝতে পারছি না, এটা কাকে বলে? মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভাষা, সাহাবে কেরামদের ভাষা তখন আরবের ভাষা অত্যন্ত ভালো, তারা আরবিতে ভালো পারদর্শী ছিলেন, অত্যন্ত দক্ষ হওয়া সত্ত্বেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভাষাটি তারা বুঝতে পারলেন না যে তিনি এখান থেকে এই কি বোঝাতে চাচ্ছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাখমুমুল কালব হলো আত্তাকি, যিনি পরহেজগার, যিনি অন্তর দিয়ে আল্লাহকে, যার অন্তর আল্লাহর ভয় আছে, আত্তাকি। দুই নম্বরে আর নাকি, নাকি হলো যার অন্তর পরিষ্কার, যার অন্তর পরিষ্কার। এই পরিষ্কার বলার পরে তিনি বললেন, লা ইসমা ফিহি ওয়ালা বাগিয়া ওয়ালা গিল্লা ওয়ালা হাসাদা, যার অন্তরে কোনো পাপ থাকবে না, যে ব্যক্তি জুলুম করবে না, যে ব্যক্তি হিংসা করবে না, ওই ব্যক্তির অন্তরই হলো মাখমুমুল কালব, তার অন্তর হলো পরিষ্কার পরিচ্ছন্ন। বন্ধুগণ, জমিয়তে আহলে হাদিস একটি ভালো সংগঠন, কোরআন সুন্নাহ ভিত্তিক মানুষকে দিনের দিকে আহ্বান করছে। এই ভালো সংগঠনের অধীনে একদল ভালো কর্মী যদি থাকে, যেই কর্মীদের অন্তর হবে তাকি, যেই কর্মী সর্বদা আল্লাহকে ভয় করবে, আল্লাহর আদেশগুলো মেনে চলবে, নিষেধগুলো পরিহার করবে, এবং আল্লাহর ভয়ে পাপগুলো পরিহার করবে। তাকি, মুত্তাকিন, মুত্তাকিন বা মুত্তাকিন হতে হবে। কর্মীদের বৈশিষ্ট্য প্রথম শর্ত হলো মুত্তাকিন হতে হবে। যদি একটা কর্মী মুত্তাকিন হয়, আল্লাহ ভীরুতা তার ভিতরে থাকে, তাহলে তিনি এখলাসের সহিত দিনের কাজ করতে অগ্রণী হবেন। আল্লাহর দিনের বাস্তবায়নের জন্য তিনি সর্বদা নিবেদিত প্রাণ হিসেবে কাজ করবেন। যদি আমাদের ভিতরে তাকওয়া না থাকে, আমি কাজ করবো কেমন করে? তাহলে প্রত্যেক কর্মীকে তাকওয়াশীল হতে হবে। মানুষের সামনে তাকওয়া অর্জন, তাকওয়া প্রমাণ করতে হবে এবং গোপনেও লৌকিকতা পরিহার করে, মানুষকে তাকওয়ার প্রদর্শন না করে গোপনে আল্লাহকে ভয় করতে হবে। তাকওয়া হলো ওই তাকওয়ার অর্থ হলো ওই যে ব্যক্তি গোপনে আল্লাহর ভয়ে পাপকে পরিহার করে তাকে তাকওয়া বলা হয়। সুতরাং মানুষের সামনে তাকওয়ার প্রদর্শন না করে গোপনে আল্লাহকে ভয় করবে ওই কর্মী, তার অন্তর হবে নাকি, আল্লাহ ছাড়া কারো মহব্বত তার অন্তরে স্থান পাবে না। আল্লাহকে ভালোবাসে, সবার চাইতে আল্লাহকে ভালোবাসে, তার পরিবার পরিজন সন্তান সন্ততি এবং সকল মানুষের চাইতে আল্লাহকে বেশি ভয় করবে। আল্লাহর মোহাব্বত তার অন্তরে থাকবে, তার অন্তর হবে খালিস পরিষ্কার নাকি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম। সেই দিন তার অর্থ সম্পদ কোনো কাজে আসবে না, কিন্তু যে ব্যক্তি অন্তর সালিম অন্তর নিয়ে, পরিষ্কার অন্তর নিয়ে আসে, সেই ব্যক্তি কৃতকার্য হবে। তাহলে তার অন্তর হবে সালিম। সালিম হলো কিসে থেকে? শিরিক থেকে তার অন্তর পরিষ্কার হবে। তার অন্তর পরিষ্কার হবে পাপ থেকে। লা ইসমা ফিহ, তার অন্তরে পাপ থাকবে না। ওয়ালা বাগিয়া ওয়ালা হাসাদা, তার অন্তরে সে জুলুম করবে না, সে বাগি হবে না, অত্যাচার করবে না। সে ব্যক্তি সকল প্রকার পাপ থেকে নিজেকে মুক্ত রাখবে এবং তার অন্তরে হাসাদ থাকবে না, হিংসা বিদ্বেষ। এই সকল বৈশিষ্ট্য যদি আমাদের প্রত্যেকটি কর্মীর অন্তরে থাকে, তাহলে আমরা আমাদের প্রাণপ্রিয় সংগঠন জমিয়তে আহলে হাদিসকে কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো। যদি আমাদের কর্মীদের ভিতরে যদি ভালো কর্মী আমরা তৈরি করতে না পারি, তাহলে আমরা আমাদের সংগঠনকে লক্ষ্য স্থানে আমরা পৌঁছাতে পারবো না। সুতরাং আমাদের প্রধান কাজ হবে আমরা যারা দায়িত্বশীল আছি তাদেরকে এই সকল গুণাবলীতে গুণান্বিত হওয়া এবং যারা আমাদের কর্মীবৃন্দ আছেন তাদেরকে এই সকল এই সুন্দর গুণাবলীতে গুণান্বিত করে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে, তাদেরকে তালিম এবং তারবিয়াত দিয়ে একটা ভালো কর্মী নির্বাচন করতে হবে, যাতে তার অন্তর হয় সাদা মনের, সে হয় সাদা মনের মানুষ।
পরিষ্কার অন্তরের মানুষ, তার অন্তরে হিংসা, বিদ্বেষ এবং ঘৃণা এবং পাপ পরিহার করে সে হবে একজন মুখলেস খালেস কর্মী, আল্লাহওয়ালা ব্যক্তি। এই সকল গুণাবলী যদি আমাদের ভিতরে থাকে, তাহলে আমরা আমাদের এই প্রাণপ্রিয় সংগঠনকে আমরা আমাদের এই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো। সুতরাং আসুন বন্ধুগণ, আমি খুবই সংক্ষিপ্ত আকারে আরেকটি বড় হাদিস আমি নির্বাচন করেছিলাম, তো সময় যেহেতু বেশি হবে না, কম হবে, ওই জন্য আমি এই হাদিসটি বললাম। আর লম্বা না করে অনেক একটু কিছু ব্যাখ্যা বিশ্লেষণ আছে এখানে, আমি সেদিকে না গিয়ে সংক্ষিপ্ত আকারে শেষ করছি। আসুন, আমার আহ্বান হলো এই, আমরা যারা দায়িত্বশীল তারা নিজে তাকওয়াশীল হই এবং আমাদের কর্মীবৃন্দকে তাকওয়া অর্জনে উদ্বুদ্ধ করি। এটাই হলো আমার উদ্দেশ্য। আমি এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।